ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনটি দোকানে ঢুকে পড়ল ট্রাক্টর, ভেঙে গেল দোকানের পিলার, দেওয়াল সহ দোকানের ছাউনি, কেন্দ্র করে উত্তেজনা এলাকায়। ঘটনাটি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের দোগাছি নপাড়া অঞ্চলের দোগাছি হাট এলাকায়। দুর্ঘটনার জেরে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। অবিলম্বে রাস্তা দিয়ে ট্রাক্টর চলাচল বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন ধরেই শামশেরগঞ্জ থানার দোগাছিনপাড়া হয়ে ভাষায় পাইকর চাঁদপুর বাজারের উপর দিয়ে চলছে পাথর বোঝাই ট্রাক্টর। অভিযোগ, রাজ্য সড়ক থাকলেও সেই রাস্তা দিয়ে না চালিয়ে গ্রামীণ এলাকার ভেতর দিয়ে চালানো হচ্ছে অবৈধভাবে ওভারলোড ট্রাক্টর। ফলে সমস্যায় পড়ছেন স্থানীয় গ্রামবাসীরা। অতিরিক্ত ট্রাক্টর চলাচলের ফলে মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে বলেও অভিযোগ গ্রামবাসীদের। শনিবার কাকভোরে তিনটি দোকান দুর্ঘটনার কবলে পড়তেই কার্যত ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা। প্রায় 50টিরও বেশি ট্রাক্টর আটকে দফায় দফায় শুরু হয় বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শামশেরগঞ্জ থানার পুলিশ, তারপরেই নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
আমাদের এলাকাবাসীর প্রচুর সমস্যা হচ্ছে। এই যে ট্র্যাক্টর চলছে প্রতিদিন, সারা রাত ট্র্যাক্টর চলছে। আর এই ট্র্যাক্টরের উপদ্রব যা চলছে, তাদের প্রতিদিন প্রতিদিন জাম লাগছে রাস্তাঘাট, মনে হচ্ছে সব কোনো কিছু একটু কিছু কিছু হয়েছে তো পুরো রাস্তা জাম হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। এটা সমাধান অবশ্যই দরকার আছে। আমরা চাইছি যে এই সমস্যার সমাধান হোক।